নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সে সরাসরি দেখতে পাচ্ছেন যে সোনাইডুংরি আসরের যেটা হচ্ছে দু নম্বর কাড়া, দু নম্বর কাড়া আগত হয়ে গেছে ঝাড়খণ্ড থেকে। তো ঝাড়খণ্ড থেকে আসার পরে কাড়া কিন্তু পুরো উল্টে আছে, আমরা যেখানে বাঁধিয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। তো কাড়াটার এখন কিরকম আছে অবস্থা তার বিবরণ আমরা তুলে ধরবো, বা এখানে খেলা কেমন করবে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। তো তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের সমস্ত লড়াইগুলি পরপর পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সুনামধন্য রসিকের সাথে আমরা কথা বলি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম সমল মাহাতো, গ্রাম আছে কাঁসিডি, থানা পটমদা।
হ্যাঁ, আচ্ছা
আমার বাবার নাম গোবর্ধন মাহাতো, ওনার আমি ছোট ছেলে,
আচ্ছা, তো কার নাম কাড়াটা খেলছে?
বাবা গোবর্ধন মাহাতো।
আচ্ছা, গোবর্ধন বাবুর নামে কাড়াটা খেলবে নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো এখন কাড়া কিরকম আছে? কাড়াটা তো উল্টে দিয়েছে দেখছি পুরা।
কাড়া এখন যাক, এখন থকিত মরশুমে আর কি বলবো, যাক একটু বিশ্রামের অবস্থায়।
হ্যাঁ, মানে বিশ্রাম করছে টুকু আর কি।
আচ্ছা, তো কাড়াটা খেলবে না আজকে?
হ্যাঁ, কাড়া তো খেলার পজিশন আশা করছি যে খেলা খেলা দেখাবো।
আশা করছি যে খেলবে আর কি।
কারণ ধরুন ঝাড়খণ্ড থেকে বাঙ্গাল এসেছে।
হ্যাঁ, নাই ওই আশা নিয়ে তো আমরা আসিছি যে খেলা দেখাবো নিশ্চয়ই।
আচ্ছা, খেলা দেখাবো বলে আসা হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনাদের কাড়াটা বানিয়েছেন, তো এটা কোন নম্বরে জোড়া হয়েছে?
দু নম্বরে
দু নম্বরে। প্রাইস কত আছে?
প্রায় একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা আছে। আপনারা জানেন দু নম্বর বহু কাড়া নাম পড়েছিল, আপনারা তো শুনেছিলেন। দুয়ে তিনে পড়েছিল, তিনে পড়েছিল,
হ্যাঁ, তিনে পড়েছিল, তিন
তিনটা তিনটা পড়েছিল, তিনটা
দুয়ে দুয়ে কম পড়েছিল, তিনে পড়েছিল।
তিনে পড়েছিল,
আচ্ছা, দুয়ে দুটাই পড়েছিল।
না তিনটা পড়েছিল।
তিনটা
আচ্ছা, তিনটা পড়েছিল। যাই হোক, তো তার মধ্যে আপনারাই সেই সুনাম ধন্য রসিক হিসাবে এদের গণ্য হয়েছে বলে আপনাদেরকে জোড়াটা দিয়েছেন।
হুম হ্যাঁ হ্যাঁ, যাক, হ্যাঁ কমিটির অনেক ধন্যবাদ যে আমরা জোড়া পাইছি কনফার্ম।
কমিটির কাছে অনেক ধন্যবাদ যে
যাক, ঝাড়খণ্ড থেকে আমরা আগত হয়ে যখন আমরা সিলেক্ট করলে তো তাই আমরা হ্যাঁ ওইভাবে
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি এই কাড়াটা কবার খেলা করেছেন বাইরে?
কাড়াটা বাইরে দুবার খেলা করা হয়েছে, গ্রামে একবার খেলা করা হয়েছে, আর সর্বপ্রথম আরো একবার হয়েছিল, তখন সেখানে আমাদের পরাজয়ের মতো নেই আর কি, চান্দি গেলে তারা মানে পরাজয়ের মতো নেই।
আচ্ছা, পিছন আনলে তারা মানে প্রায় ওটা পরাজয়।
হ্যাঁ হ্যাঁ, তো ওটা
ওটা মুখ
তো আপনার হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মাথা নাই জুড়ে আর কি,
তো আপনাদের মানে এই কাড়াটা কবার খেলেছে, কবার জয় কবার পরাজয়?
জয় এখন তিনবারেই আছে।
জয় তিনবার, একবার পরাজয়।
হুম, পরাজয়।
আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার পাঁচ নম্বরের খেলা।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন যে তিন তিনবার জয়ী আছে, একবারে কিন্তু সেটা পরাজয় আছে।
হুম,
তো পরাজয়টা কখন হয়েছিল? মানে প্রথমে?
প্রথমে প্রথমবারে ওটা মানে পরাজয়টা পরাজয়টা মানে এই পরাজয়ের ভাবে তো যায় নাই,
আচ্ছা, মানে ওটা ভুলে গেছে অলরেডি। আচ্ছা,
মানে মাথায় জুড়ে নাই।
মানে এই যাইছিল ওনার টেনশন লাগার জন্যে, তো তাতে একটু সেই বাগালের রসিকে ঠেঙা দেখাই, মানে আমাদের একটু কাড়াটা হালুয়া বাহি করতে তখন সে কালে নিয়ে একটু ভয় করলো, এইভাবে আর কি।
হ্যাঁ, তারপরে? আচ্ছা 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 আচ্ছা,
তখন কাড়াটা অন্যদিকে মুহাইলে, তখন পিছন দিকে ওরা জোরকাটা খুলে দিল, তখন পিছন দিক থেকে মারিয়ে নিয়ে গেলে ঘুরবো ঘুরবো অবস্থা হতেছিল, কিন্তু পারলেও নাই।
ঘুরতেই পারলেন।
এইভাবে আর কি।
তারপরে কিন্তু তিনবার জয়ী আছে, বাইরে বটে ওটা।
হ্যাঁ, তারপরে হলে হ্যাঁ বাইরে জয় কয়ানি, হ্যাঁ কয়ানি আদিত্য মাহাতো।
হ্যাঁ, বাইরে বাইরে সব বাইরে,
আচ্ছা আচ্ছা, আপনারা
হুম,
গ্রামে একটা
বুঝতেই পারছেন বন্ধুগণ, বাইরে কিন্তু তিন তিনবার জয়ী আছে, সেই কারণে কিন্তু এসে গেছে আপনার সোনাডুংরী আসরে। মানে খেলা বলছে কিন্তু ভালোই হবে যতটা আশা করা আছে।
হ্যাঁ
আর খেলাটা কিন্তু আমরা দেখলাম যে হয়তো উল্টে রয়েছিল, কিন্তু পরেও দেখুন কিরকম টান মারছে, সেই দৃশ্যগুলি আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো এই যে খেলাটা কটার দিকে ছাড়া হবে এরকম কোনো কথা আপনারা শুনেছেন?
কথা আমাদের কাড়া তো বলেছে এনারা মেলা কমিটি বলেছে যে লাস্ট দিকে ছাড়বো, লাস্টে।
লাস্টে?
লাস্টে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে আপনারা দূর থেকে কে জানা নিচ্ছেন নাকি
হ্যাঁ
হ্যাঁ
খেলাটা?
হ্যাঁ, এখন দূরত্ব বলুন যা বলবেন, এখন আমরা আগে তো বলেছে যে আপনাদের
হ্যাঁ
কিন্তু সেটা আছে, কিন্তু লাস্টে হবে খেলাটা নাকি?
কাড়া। হ্যাঁ হ্যাঁ, যাক ঝাড়খন্ড আর বাঙ্গালের এখন যাই হোক একটা ওরা ইন্টারেস্ট করেছে যে তাহলে
আচ্ছা,
হ্যাঁ, দূরত্ব বটেই।
মেলাটা হিসাবে।
দূরত্ব বটে,
হ্যাঁ, যাক এইভাবে জল জনসংখ্যাও একটু রইবে যে তাহলে ঝাড়খন্ডের কাড়াটা একটু খেলা দেখে নিয়ে যাব।
খেলা দেখে নিয়ে যাও সেই হিসাবে মানে লাস্টে দিয়েছে।
হ্যাঁ এইভাবে আর কি। হ্যাঁ, মেলা কমিটি ওনারা একটু চুনাও করেছে হয়তো এইভাবেই যে তাহলে এইভাবে রাখলে আমাদের মেলাটার লোকজন কিছু একটা থাকবে।
আচ্ছা, থাকবে লাস্ট পর্যন্ত একই রকম, প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো বন্ধুগণ। তো আমরা আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত করব না, কারণ আমাদের সামনে আরো অনেক কাড়া আছে, সেই কাড়াগুলি আপনাদের কাছে পরপর তুলে ধরছি। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু পরপর খেলাগুলি দেখতে পাবেন। তো এরপরে আপনারা সেই গোবর্ধন বাবুর যে কাড়াটি বর্তমানে এখন কেমন আছে, সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
এখানে তোমার কোনো দূরে।
আজ থেকে তোমারই হলাম গো, তোমারই হলাম। এই মহান ভালোবাসা আজ থেকে তোমারই দিলাম। এই মহান ভালোবাসা আজ থেকে তোমায় দিলাম। নদী পাহাড় সাথী রেখে আজ থেকে তোমারই হলাম।